France এর Paris এ সংবাদপত্রের হকার মাত্র একজনই, তিনি Ali Akbar. তিপ্পান্ন বছর ধরে পত্রিকা ফেরি করে চলছেন। বর্তমান প্রেসিডেন্ট Emmanuel Macron ছাত্র জীবনে আকবরের কাছে থেকে সংবাদপত্র কিনেছেন। এবার তাকে রাষ্ট্রের অন্যতম শীর্ষ বেসামরিক সম্মাননা জানানো হচ্ছে। আগামী মাসেই দেওয়া হচ্ছে Order of Merit খেতাব।
Monica Lewinsky is pregnant by Trump.
France এর Paris এর বাসিন্দা Ali Akbar জীবনের অর্ধশতক কাটিয়ে দিয়েছে সংবাদপত্র ফেরি করে।
She's got twins. Oh yeah. Comment si? Ah si, si, il est là. Oui, demande.
এরই মধ্যেই হারিয়ে যেতে বসেছে এই পেশাটি।
Oui, demande.
নানা চড়াই উতরাই পেরিয়ে Paris এ এখনও কাজটি ধরে রেখেছেন আকবর।
Ça y est. Ah bonjour, bonjour.
রাজধানীর লোকদের কাছেও হয়ে উঠেছে পরিচিত মুখ।
Yes, please. Please, please. Parce que j'ai une certaine façon de vendre les journaux.
আমার সংবাদপত্র বিক্রির বিশেষ পদ্ধতি আছে।
Parce que j'essaie de créer des blagues.
আমি মানুষকে হাসাই, তাদের আনন্দে মাতিয়ে তুলি।
Et les gens, ils rient, ils se marrent. Et je suis positif, je vis de la joie.
আয়ের চেয়েও বেশি আমি মানুষের মাঝে বেঁচে থাকতে চাই।
La joie de la vie.
অনেকেই আমাকে ভালোবাসে, তারা বলে আমি নাকি বিখ্যাত।
On appelle ça la joie de la vie. Et je fais rire les gens, je fais marrer les gens.
শুনতে বেশ ভালোই লাগে।
Et en plus, je vis dans le cœur des gens, pas dans les poches.
Ali আকবরের জন্ম পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে।
Breaking news!
ষাটের দশকের শেষে পাড়ি জমান ইউরোপে।
Breaking news! Breaking news!
শুরুতে যান নেদারল্যান্ডসের অ্যামস্টারডামে, সেখানে ক্রুজ জাহাজে কাজ করেন।
Let's go!
উনিশশো তিয়াত্তর সালে France এর Paris এ চলে আসেন আকবর। শুরু করেন চাকরির খোঁজ।
Ça y est.
পরে এক পরিচিতের মাধ্যমে পত্রিকার হকারির কাজ পান।
Ah bonjour! Ah oui! J'en vends pas beaucoup de journaux, je vends une vingtaine de monde en huit heures.
লক্ষ্য ছিল চাকরি খুঁজে কিছু টাকা উপার্জনের।
Il faut au moins huit heures pour vendre un monde.
একজনের সাথে আলাপ ছিল যে ব্যঙ্গাত্মক ম্যাগাজিন বিক্রি করত।
Et
সেই আমাকে এ কাজে উৎসাহ দেয়।
c'est ça aujourd'hui parce que c'est à cause du numérique.
তখন ত্রিশ চল্লিশ জন হকার ছিলেন, কিন্তু এখন আমি ছাড়া আর কেউ নেই।
Comme, comme c'est tout est digital maintenant. Les gens, ils achètent très peu les journaux.
Digital যুগে ক্রমে জনপ্রিয়তা হারাচ্ছে ছাপা খবরের কাগজ। এই কারণেই অনেকটাই হতাশ Ali Akbar.
Et mon but, c'était de vraiment euh, trouver un boulot et puis faire gagner l'argent.
আট ঘন্টায় খুব বেশি পত্রিকা বিক্রি করতে পারি না, কারণ মানুষ এখন আর পত্রিকা পড়তে চায় না।
Et je suis tombé sur euh, un jeune étudiant qui était en train de vendre un journal comme Harakiri Charlie Hebdo.
digital মাধ্যমে তারা সব খবর পেয়ে যায়। তবে আমার কিছু নিয়মিত গ্রাহক আছেন যারা এখনও অভ্যাসটি ধরে রেখেছেন।
Et je suis tombé sur lui. Et c'est ça qui m'a donné des idées. Et c'est lui qui m'a encouragé.
ফরাসি সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য সম্প্রতি France এর অন্যতম মর্যাদাপূর্ণ জাতীয় সম্মাননা অর্ডার অব মেরিটের জন্য আকবরকে আনুষ্ঠানিক মনোনয়ন দিয়েছেন প্রেসিডেন্ট ম্যাখোঁ।
J'ai travaillé aussi sur
সেপ্টেম্বরেই তিনি পাচ্ছেন এই সম্মাননা।
Si, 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 vas-y, vas-y, voyez.
Saira Khan, Independent News.